এ আপু এখানে দুইশো টাকা, উনি ওয়েট করবে, সমস্যা নেই, পাঙ্কি করেন দেখি হলে দিয়ে দিব। একটা ব্যাংকের একটা স্ট্রবেরি পার্সেল দাও।
বিকাল চারটার পর।
বিকেল সাড়ে চারটা থেকে একদম কাটায় কাটায় সাড়ে চারটার সময় আমি এখানে থাকি। যেহেতু এখন হচ্ছে গিয়ে আহ শীতকাল, সাড়ে চারটা মানেই অন্ধকার, তো সাড়ে চারটার মধ্যে আসি। আর একটু আগে আসার চেষ্টা করি শুক্রবারে, শুক্রবার চারটার মধ্যে আসার চেষ্টা করি। কোনো কারণ ছাড়া আমরা চারটার মধ্যেই থাকার চেষ্টা করি।
আমারটা তো দাঁড়া দাঁড়া হয়ে গেছে। আমার মাথা
ভাইয়া কি খাবেন কোন? মিজান ভাই কি অবস্থা, ভালো আছে? আইবো মাশাআল্লাহ, তাহলে তো ভালো হইব। ভাই বেচা কিনা কেমন হতো? লাখখানেক সেল হয়নি কোনো?
জাকির ভাই, আজকে হলো বছরের মানে মাসের আঠাশ তারিখ বছর হচ্ছে, আজকে আপনি কি অফার দিচ্ছেন?
হ্যাঁ ভাই, কোনো অফার নাই আমার এখানে।
একটা দিন তো অধিকার আছে আমাদের ফ্রি অফারে, দিবেন
অবশ্যই আছে, সেদিনটা আসুক আগে,
যেদিন আসবে।
আসবে, অবশ্যই আসবে। আমার যখন নতুন আউটলেট হবে ইনশাল্লাহ, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ইউটিউবার ভাইয়ারা আছেন, আনলিমিটেড খাওয়া দাওয়া হবে।
ও
কেক তো পুরো আনলিমিটেড, কত খাইতে পারেন। এছাড়াও আদার্স যে খাবারগুলো আছে ইনশাল্লাহ সব আনলিমিটেড।
ভাই ভাই বিসমিল্লাহ কইয়া হাত লাগান। আচ্ছা ও আচ্ছা সরি ভাই, নতুন
না না না, আজকে না, আমাদের নতুন আউটলেট, নতুন আউটলেট হ্যাঁ কামিং সুন হবে ইনশাল্লাহ। ভাই এখন বললে তো মানুষ সব হেদিকে হেদিকে লাইন দিল, এই কারণে আপাতত স্ট্রবেরির হাইপটা একটু কমুক, তারপর ইনশাল্লাহ নতুন হাইপ। আর ওখানে নতুন ইউনিক ইউনিক আইটেম অবশ্যই দিব। ভাইয়া আপনার ইয়াটা আপনি শর্ট দেন, সমস্যা নেই।
সিলেটে
আসলাম ভাই, আসলাম ভাই তো ঘর গাইড করে নিবো ইনশাল্লাহ।
কালকা পৌনে বারোটা পর্যন্ত ফোন
আমাকে কি লাগে?
ফোন বারোটা। কালকে আজমের তো আজমের ছয় তারিখে উরুস হয়, তো আমরা ঘরে ছিলাম। বারবার কইছি খালা জাকির ভাই কইেন মিজান ভাইয়ের লগে যে আসলাম তাকে সে ফোন দিতে সে আমাকে ব্যাক করবে। একটা বন্ধ তো
ও এই কারণে তো আমার আম্মা ফোন দিছিল বারবার, আমার ফোন ধরতে পারিনি। আমার আম্মা এরে ফোন দিছিল অনেক, আমার আম্মা এরে অনেকবার ফোন দিছে। আমরা তো ভাই তোমরা ঠেলাই কালকে এত কাস্টমার করতে দশটার পরে, দশটার পরে তো আমরা ফ্রি ছিলাম।
একটা ফোন তাহলে
আহ
তোমার তো আমার বাইকে দিতে
আহ আপনি কাউরে একদিন ফাটাই দিতেন যে মিজানের হোটেলে কত পোলা হয় না, মিজানের হোটেলে কোনটা? এটা স্ট্রবেরি কেক, স্ট্রবেরি মিসাইল ভাইয়া, মানে স্ট্রবেরি তিরামিসু, এটা হচ্ছে ম্যাঙ্গো তিরামিসু, আর এখানে চকলেট তিরামিসু।
মিজানের পোলাপান, মিজানের পোলাপান গেছে সাড়ে এগারোটা বাজে, ওই তো আপনি করে থাকবেন।
হ্যাঁ,
ও যদি সকালে যেত তাহলে ওর হাতে আপনি পারেন।
মূলত কিসের এটা মাহফিল ছিল? উরুস।
এরা এটা রজ্জুপের মাছ, আজমেরিতে খাওয়া যাবো না, ওনার
এই এই তাজুল ভাই কথা বলেন না একটু ভাই,
পুরা এক মাস চলবে।
সব কথাবার্তা লয়ে ব্যস্ত।
ভাই এখন এখন আম কোথা থেকে পাচ্ছেন?
কারণ বাজার এমন এক বাজার, এখানে গেলে দুনিয়ার সব পাওয়া যায়, সব। ভাইয়া বিশ্বাস করবেন না, মানে কন কনে ঠান্ডা, মানে মানে ইয়ে থেকে যে কম্বল থেকে কেউ বাড়িতে ভয় পায় না এই সময়, বেরোতে চায় না কেউ। আমি কিন্তু বের হয়ে যাই, কিন্তু আমার কার পেটে ক্ষুধা আমার ভাই, আমাকে প্রতিদিন ভোর সাড়ে চারটার সময় কার মধ্যে থাকতে হয়। এটাই তো কথা ভাই, আমার পেটে ক্ষুধা, আমার পেটে ক্ষুধা ভাই। সাড়ে চারটার সময় কার মধ্যে থাকতে হয়, কারণ ওই সময় গাড়িটা নামে, আনলোড হয়, তখন যদি যাই একটু কম দামে পাওয়া যায়। মানে মোটামুটি আমার ধরেন আপ ডাউন যে গাড়ি সিএনজি ভাড়া যা যে দেড়শো আছে তিনশো টাকা আমার মোটামুটি যখন আনলোড হয় তখন সেভ হয় আমার। হ্যাঁ না, যখন আনলোড করে না, মানে ওই বাইরের দেশ কন্টেনার যখন আসে, তো যখন নামায় মালটা তখন দাম একটু কম পাওয়া যায়, ডাক হয়, ডাকে ডাকে মালটা কমে পাওয়া যায়।
কয় কেজি আম কেনেন দিলে?
কিন্তু একবার একবার ডাকে যদি কেউ নিয়ে ফেলে তখন আবার মোটামুটি ওই তিনশো টাকা বেশি দিতে হয়, কথা বুঝছেন? কারণ আমরা তো ডেলি দশ কেজি মাল, আমার প্রতিদিন দশ কেজি মাল লাগে, প্রত্যেক দিন দশ কেজি মাল লাগে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আম দুই এক ক্যারেট আম আনলে আমার মোটামুটি দুই দিন যায়। এক ক্যারেটে মনে হয় চব্বিশ কেজি, আজকে চব্বিশশো টাকা করে কেজি নিচ্ছি, চব্বিশশো টাকা কেজি।
দাম কেমন নিচ্ছে?
মানে এগুলা প্যাকেট পাওয়া যায়, এক একটা প্যাকেটে আড়াইশো গ্রাম বলে, কিন্তু আড়াইশো গ্রাম আসলে থাকে না, কম থাকে। তো এবারে যদি আমরা হিসাব করি চব্বিশশো টাকা কেজি পড়ে।